ওই, কেমন আছো তুমি?
কে আপনি?
এত তাড়াতাড়ি ভুলে গেলে?
জান, তুমি এতদিন কোথায় ছিলে তুমি?
আমার বিয়ে হয়ে গেছে।
না, এটা হতে পারে না, তোমার বিয়ে হয় নাই, তুমি মিথ্যা বলতেছো।
জান, সত্যি বলতেছি, আমার বিয়ে হয়ে গেছে।
আমি মরে যাব কিন্তু, দুষ্টামি করো না।
আমি দুষ্টামি করি না, সত্যি। আমি এখন অন্যজনের বউ।
তুমি না আমায় ভালোবাসো?
হুম, বাসি, কিন্তু এখন কিছু করার নাই।
আচ্ছা, তুমি এমন কেন?
আমি তোমার কথা ফ্যামিলিকে বলেছিলাম।
তারা কি বলছে?
তারা বলছে তুমি নাকি অনেক গরিব, তাই তোমার কাছে বিয়ে দিবে না।
আমি মধ্যবিত্ত বলে আমার ভালোবাসা মানুষ হারালাম, এখন আমার কি হবে?
তুমি আমার থেকে ভালো মেয়ে পাবে।
তোমার থেকে ভালো নয়, আমি শুধু তোমাকেই চাই।
এটা এখন কখনোই হবে না।
আমি বাঁচবো না।
পাগলামি করো না।
তুমি থাকবে অন্য একটা ছেলের সাথে, আমি কি করে থাকবো?